Hello friends, welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটি খুব মজাদার উচ্ছের রেসিপি নিয়ে এসেছি। এটা খুব বেশি তেঁতো লাগবে না, বাচ্চা থেকে যারা তেঁতো খায় না তারা কিন্তু সবাই এই উচ্ছে রেসিপিটা খাবে। আর এটা খুব মজাদার রেসিপি। উচ্ছেটাকে আপনারা এই উচ্ছে রেসিপিটাকে আপনার ভাত রুটি সবার সাথে কিন্তু খেতে পারবেন, এটা কিন্তু একদমই তেঁতো লাগবে না। তা উচ্ছেটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মুখটা আর পিছনটা আমি কেটে নিচ্ছি। আর এটা একদমই না তেঁতো লাগবে না, এটা রুটি ভাত সকলের সাথেই খাওয়া যাবে। খুব মজাদার একটা রেসিপি, সকলের জন্যই এটা আমি নিয়ে এসেছি। তো এটা উচ্ছে হোক করলা হোক সবার সাথে এটা করা যাবে। আমি উচ্ছে নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। উচ্ছে করলা সবার সাথেই আপনারা করতে পারবেন। তো এইভাবে উচ্ছে করলাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দেব। তেলটা যখন আমার গরম হয়ে যাবে তখন কিন্তু আমি উচ্ছেগুলোকে দিয়ে দেব। এইভাবে আপনারা করলা হোক উচ্ছে হোক যাই হোক যেটাতেই করবেন সেটাই ভালো লাগবে খেতে। আমি এবার ভেজে নেব ভালো করে। এইভাবে উচ্ছে করলাকে ভেজে নিতে হবে। আমি খানিকটা ভেজে নেব। নেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দেব। কারণ করলা উচ্ছে একটু হতে টাইম লাগে, সেই জন্য আগে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এইভাবে পেঁয়াজগুলো পাশে দিয়ে দেব, তাহলেই ভাজা হয়ে যাবে। তো এইভাবে একটু রাখতে হবে কড়াইয়ের মধ্যে, একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। আর এটা এত সুন্দর খেতে লাগে, অনেকে অনেক রকমভাবেই তো উচ্ছের প্রিপারেশন করে থাকেন, এটা খুব ভালো একটা টেস্টি প্রিপারেশন। এবার অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, তাহলে ভাজার সময়তে নুনটাও ভেতরে ঢুকে যাবে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এবার উল্টে দেব, তাহলে নুনগুলো চারিধারেই লেগে যাবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। কারণ একটু ভালো করে ভাজলে উচ্ছের তেঁতোটা খুব একটা থাকবে না আর খেতেও খুব ভালো লাগবে। প্লেটে তুলে নিলাম। এবার আমি একটা মশলা করব, সেটা শিল বাটাই করব। আপনারা মিক্সিতে করতে পারেন। আমার শিল বাটা মশলা খেতে খুব ভালো লাগে, আর মোটামুটি বাড়িতে আমি শিল বাটাতেই করি। আমি নিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু মৌরি আর কিছু রসুন, ওটা আমি দু চামচ জল দিয়ে বেটে নিলাম। খুব বেশি জল কিন্তু এতে আমি দেবো না। দেখুন আমার কিন্তু আর খুব মিহি করেও কিন্তু আমি বাটবো না। এবার আমার কাজ হলো এর বীজগুলোকে বের করে নেওয়া, কারণ এই বীজগুলো আমাদের হজম হবে না, সেই জন্য এর বীজ কিন্তু আমি বের করে নেব। এর বীজটা আমি বের করে নিলাম। বের করে নিয়ে সবগুলো আমি সরু সরু করে কিন্তু চাকু দিয়ে কেটে নেব। ব্যাস, এইভাবে এগুলোকে কেটে নিতে হবে। কেটে নিলে খুব সুন্দর এই প্রিপারেশানটা হবে, আপনারা দেখতে থাকুন। এবার পেঁয়াজগুলোকে আমি চার আধখানা করে নেব। বেশ বড় বড় হয়ে থাকবে, ভীষণ সুন্দর খেতে লাগবে এগুলো যখন গোটা গোটা হয়ে থাকবে। তো এই টেস্টিটা এত ভালো লাগবে, এই উচ্ছের টেস্টটা আপনারা একবার অবশ্যই করে খাবেন। এবার যে উচ্ছে ভেজেছিলাম সেই তেলটা কিন্তু আমি নষ্ট করিনি, সেই তেলটার মধ্যে কিন্তু আমি আবার এই উচ্ছেগুলোকে করে নেব। তো প্রথমে আমি তেলের মধ্যে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যেই হয়ে যাবে দেব টমেটো। টমেটোটা আমি সামান্য একটু নুন দেব, যাতে টমেটোটা একটু হেজে যাবে, তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভাজতে থাকবো। তারপরে আমি দেব সামান্য হলুদ গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। ব্যাস, দিয়ে আমি ভালো করে টমেটোটা একদম গলিয়ে নেবার চেষ্টা করব। খুব ভালো করে এটাকে গলিয়ে নেবেন, তাহলে মাখা মাখা হবে। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি ওতে দিয়ে দেব, কারণ জল নেই তো ওই জন্য পড়তে চাইছে না, একটু ড্রাই ড্রাই হবে এটা। আমি হাতে করে তুলেই দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা খুব ভালো করে আমি মশলাটা কষে নেব, তাহলে ভাজা হয়ে গেলে খুব টেস্ট লাগে এই উচ্ছে রেসিপিটা। আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এবার আপনারা কিন্তু একটু নুনটা দেখে নেবেন পরে, কারণ উচ্ছেটাতে আমি নুন দিয়েছি, এইটাতেও আমি নুন দিলাম। নুন লাগলে দেবেন, না হলে দেবেন না। এবার কিন্তু আমি আমার উচ্ছে আর পেঁয়াজ যেটা আমার ভাজা ছিল সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। ব্যাস, এইবার এটাকে আমি নাড়তে থাকবো এই মশলার সাথে, একদম পুরো শুকনো শুকনো কিন্তু করে নেব। তো ওই জন্য এটা রুটি দিয়ে ভাত দিয়ে খুবই ভালো লাগবে। আর যারা তো উচ্ছে খেতে ভীষণ ভালো বাসে তারা তো অবশ্যই এটা করে খাবেন, তাদের তো তেতোই লাগবে না। যারা তেতো খেতে চায় না তাদের হয়তো সামান্য একটু তেতে লাগতে পারে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, খেতে খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো মোটামুটি আমার এই রেসিপিটা হয়ে গেছে একদম। এটা কিন্তু ড্রাই হবে, জল টল কিচ্ছু কিন্তু এতে দেওয়া যাবে না। দেখুন আমার কিন্তু একদম হয়ে গেছে, শুকনো শুকনো একবারে। আমি কিন্তু এবার নামিয়ে নেব।
নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দেব, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। রেডি হয়ে গেছে আজকের আমার রেসিপি। আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।